আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের টাইম শিডিউলটা অনেক কম, পাঁচ মিনিটে আমাদের ক্লাসটা হবে। যাই হোক, আমরা গতকালকে পার্টস অফ স্পিচ পড়েছি, অর্থাৎ কালিমা। আমরা জেনেছি কালিমা হচ্ছে তিন প্রকার। এখানে কি ইসিম আমরা পড়েছি, হচ্ছে ইসিম পড়েছি, এরপরে পড়েছি ফেইল পড়েছি, এরপরে পড়েছি হরফ মানে অব্যয়। এই এটার আমরা আস্তে আস্তে ডিটেলস শিখবো। তো আমরা জানি যে ইসিম হলো মানে কোনো কিছুর নাম। সহজে আমরা এই যে ইসিমটা হলো কোনো কিছুর নামকে ইসিম বলে, ইসিম বলে। এরপরে ফেইল মানে ইসিম, তাহলে কি ইসিম হচ্ছে বিশেষ্য। এটা কি কি বিশেষ্য আছে? ইসমে জামেদ মানে নামবাচক বিশেষ্য, এরপরে মানে ইসমে জামেদ নামবাচক বিশেষ্য, এরপরে হচ্ছে ইসমে মুশতাক মানে গুণবাচক বিশেষ্য, এরপরে হলো ইসমে মাসদার, এটা হলো আহ ক্রিয়াবাচক বিশেষ্য, অর্থাৎ ক্রিয়া মানে আহ ক্রিয়ামূল, ঠিক আছে, এই তিনটা। এরপরে আমরা যেটা ফেল, আমরা জানি ফেল হচ্ছে মানে ভার্ব, অর্থাৎ কাজের সাথে যখন সময় যুক্ত হবে তখন তাকে ফেল বলে। কাজের সাথে সময় যুক্ত হলে তখন তাকে কি বলবে? ফেল বলবো। যেমন জাহাবা গেল, এখানে আমি লিখছি যাওয়া যোগ অতীত মানে গেল। এরপর বর্তমান যদি দিই মানে পড়া যোগ বর্তমান পড়ি, হ্যাঁ এরকম পড়া যোগ ভবিষ্যৎ যদি হয় তাহলে পড়বো। মানে এই যে একটা সময় থাকবে তখন এটা মানে কি হবে? ফেল হবে। এরপর হচ্ছে হরফ, হরফ মানে হচ্ছে অব্যয়। অব্যয়টা তাইলে কি মানে যে নিজে নিজে অর্থ প্রকাশ করতে অক্ষম, মানে নিজে অর্থ প্রকাশ করতে পারবে না আরেকজনের সহযোগিতা ছাড়া। হ্যাঁ, আরেকজনের সাথে পাশে বসবে, পাশে বসে আরেকজনকে সহযোগিতা করবে, করে পূর্ণ অর্থ প্রকাশ করবে তাকে, মানে কিন্তু নিজে নিজে অর্থ প্রকাশ করতে সক্ষম না। এর জন্য আমি বলছি নিজে নিজে অর্থ প্রকাশে অক্ষম, তাকে বলে হরফ, ঠিক আছে। এগুলো আমরা ডিটেলস শিখবো। আমরা আজকে যেটা আমরা করব, তো আমরা গত ক্লাসে আমরা শিখেছি পার্টস অফ স্পিচের যে তিনটা প্রকার, যে ইসিম, ফেইল, হরফ। হ্যাঁ, এই পরে আমরা যেটা মানে যে বিষয়টা আমরা সবার জন্য খুব ইম্পর্টেন্ট মানে জুমলা। এগুলো হচ্ছে প্রত্যেকটা বাক্যের ভিতরে এই তিনটা বিষয় থাকবে, কিন্তু এই জুমলাটাই হচ্ছে আসল। এটা আমরা কিভাবে তৈরি করব, এটার ডিটেলস কি হবে, এই বিষয়ে আমরা এখন বর্ণনা করব। আমরা মানে সহজে বলি যে মনের ভাব প্রকাশ করলে, যেটা দ্বারা মনের ভাব পরিপূর্ণভাবে প্রকাশ পায় তাকেই কি বলে? জুমলা বলা হয়। কিছু শব্দ সমষ্টি দ্বারা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতে করলে তাকে জুমলা বলে। মানে জুমলা হচ্ছে বাক্য, সেন্টেন্স, ঠিক আছে। আমি কিছু উদাহরণ দিয়েছি, যেমন রাশিদুন, রাশিদুন তবিবুন, রাশেদ ডাক্তার, জাহাবা রাশিদুন, রাশেদ গেল। এরপরে আমরা লিখছি যে নাহনু মুসলিমুন, আমরা মুসলমান, নাহনু মুসলিমুন, আমরা মুসলমান। আইনা আনতা, তুমি কোথায়। এরপরে মা ইসমু হাজা, এটার নাম কি। এই যে মা, মা ইসমু হাজা, এটি সবগুলো দ্বারা একটা একটা বাক্য তৈরি হয়েছে, যেটা দ্বারা আমরা পূর্ণ অর্থ বুঝতে পারি। তো এই জন্য আমরা জুমলাটাকে আহ আরবিতে দুই ভাগে, প্রধানত দুই ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে জুমলাতুন খাবরিয়া, জুমলাতুন খাবরিয়া, একটা কি জুমলাতুন খাবরিয়া, সংবাদ মানে যেটা বর্ণনামূলক বাক্য। আর একটা হচ্ছে জুমলাতুন ইনশাইয়া, এটা হচ্ছে আহ যেটা হলো আপনার আহ, কি বলে, এটা হলো ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এক্সক্লেমেটরি, যেখানে অনুজ্ঞা, এরপরে প্রশ্নবোধক, প্রার্থনামূলক বাক্য, আশ্চর্যবোধক বাক্য, সব বাক্য হচ্ছে জুমলাতুন ইনশা। এই যেটা, এই জুমলাতুন ইনশা। আমি এই জন্য দুইটা বাক্যের মধ্যে মানে আমি চেষ্টা করছি যে ইংলিশের সাথে যে আরবির একটা মানে মিল, এটা আমি চেষ্টা করতেছি এটার সাথে মিলাইলে অনেকে আরবি গ্রামার ইংরেজি গ্রামারটা ভালো বুঝেন, তো ওই জন্য এটার সাথে মিলাইলে হয়তো ভালো বুঝবেন। তাই এই জন্য আমি লিখছি যে জুমলাতুন খাবরিয়া মানে হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, একটাই একটা বাক্য। আর জুমলাতুন ইনশিয়ার মধ্যে হচ্ছে চারটা, যে ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক বাক্য, এরপরে আছে আপনার কি বলে ইম্পারেটিভ, এরপরে আছে অপটেটিভ, এরপরে আছে এক্সক্লেমেটরি, ঠিক আছে? তো এই সেন্টেন্স গুলো হচ্ছে মানে চার ভাগে বিভক্ত, চারটা ইনশাইয়া। আর আমি আবার জুমলাতুন খবরিয়া হচ্ছে দুই প্রকার, এটা আমরা ডিটেলস কালকে থেকে আমরা পড়বো। এটা হলো জুমলাতুন ইসমিয়া মানে ইসিম দিয়ে শুরু হবে, আর একটা হচ্ছে জুমলাতুন ফেইলিয়া, ফেল দিয়ে শুরু হবে মানে ভার্ব দিয়ে শুরু হবে, বাক্যটা ভার্ব দিয়ে শুরু হতে পারে আবার ইসিম দিয়ে শুরু করা হতে পারে। এটা হলো জুমলাতুন খাবরিয়ার প্রকার। তো আমরা আগামীকালকে জুমলার ব্যাপারে বিস্তারিত পড়বো ইনশাল্লাহ। আবারও সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।